আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি ফারিয়া জান্নাত। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। 1 জুলাই ঢাকার গুলশানের হলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলার 9 বছর পূর্ণ হল। 2016 সালের এদিনে সংঘটিত ভয়াবহ ঘটনায় নিহত হন 22 জন, যাদের অধিকাংশই বিদেশি নাগরিক। নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন নব্য জেএমবির 5 সদস্য রেস্টুরেন্টটিতে ঢুকে নির্বিচারে হত্যাযজ্ঞ চালায়। নিহতদের মধ্যে 9 জন ইতালীয়, 7 জাপানি, 1 ভারতীয় ও 3 জন বাংলাদেশি ছিলেন। রাতভর উত্তেজনার পর পরদিন সকালে সেনাবাহিনীর প্যারা কমান্ডো বাহিনী অপারেশন থান্ডারবোল্ট নামে অভিযান চালায়। অভিযানে 5 জঙ্গি নিহত হয়। এ হামলার মামলার বিচার শেষে 2019 সালের 27 নভেম্বর ঢাকার সন্ত্রাস বিরোধী ট্রাইব্যুনাল 7 জঙ্গিকে মৃত্যুদণ্ড দেন। জুলাই কেবল আবেগে ভাসার মাস নয়, এটি গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ের ডাক ছিল বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার জুলাই অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা বলেন, জুলাই ছিল মর্মবাণী ফাঁসিবাদী বিলাপ ছিন্ন করে নতুন বাংলাদেশ গড়ার। স্বৈরাচারী শাসনের নতুন কোনো চক্রান্ত মাথা চাড়া দেওয়ার আগেই তা রুখে দিতে হবে। তিনি আরও বলেন, এ কর্মসূচির মূল লক্ষ্য জনগণকে তাদের গণতান্ত্রিক অধিকার সম্পর্কে সচেতন করা। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে অভিযোগ গঠনের পরবর্তী শুনানি 7 জুলাই। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনাল শুনানির জন্য এদিন ধার্য করেন। আসামিদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন উপস্থিত ছিলেন। এ মামলার শুনানি বিটিভিতে লাইভ সম্প্রচার করা হয়। আগামী বছরের শুরুর দিকে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এক ফোনালাপে ডক্টর ইউনূস নির্বাচনের বিষয়টি নিয়ে এমন কথা বলেছেন বলে বিবৃতিতে নিশ্চিত করেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। সোমবার সন্ধ্যায় ডক্টর ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর 15 মিনিট ফোনে কথা হয়। তাদের আলোচনা ছিল আন্তরিক, বন্ধুত্বপূর্ণ ও গঠনমূলক, যা দুদেশের মধ্যকার চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্কের প্রতিফলন। অপরদিকে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, দুদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক গভীর করা এবং ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধির জন্য তাদের যৌথ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন।
জুলাই ঘোষণাপত্র ও সনদ আদায় করেই ছাড়বেন বলে মন্তব্য করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাইদের কবর জিয়ারতের পর তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। নাহিদ বলেন, জুলাই শুধু সরকার পতনের আন্দোলন ছিল না, এটা ছিল নতুন বন্দোবস্তের আন্দোলন। এনসিপির দেশ গঠনে জুলাই পদযাত্রা কর্মসূচি মানে দেশ গঠনের জন্য যে উদ্যোগ দরকার তার জন্য এই কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে তারা মানুষের সাথে কথা বলবেন। যুক্তরাষ্ট্রের বিদেশি সহায়তা কমানোর মতো ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তের কারণে 2030 সালের মধ্যে 1 কোটি 40 লাখেরও বেশি মানুষের মৃত্যু হতে পারে, যার মধ্যে 5 বছরের কম বয়সী 45 লাখ শিশু অন্তর্ভুক্ত। সোমবার প্রভাবশালী চিকিৎসা ও জনস্বাস্থ্য সাময়িকী দ্য ল্যান্সেটের প্রতিবেদনে এই শঙ্কার কথা জানানো হয়। উল্লেখ করা হয়েছে, ট্রাম্প প্রশাসনের মার্কিন বৈদেশিক সাহায্য বন্ধের কারণে বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ মানুষদের মধ্যে 14 লাখ অকাল মৃত্যুর ঝুঁকিতে রয়েছে। এছাড়াও 1/3 শিশু অকালে মারা যেতে পারে। 2026 বিশ্বকাপের ঠিক এক বছর আগে ফের আলোচনায় আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। মেসির ক্লাব ইন্টার মায়ামি সদ্যই ফিফা ক্লাব বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে। এবার মায়ামি থেকে বিদায়ের পরিকল্পনা করছেন দলটির সবচেয়ে বড় তারকা মেসিও, তবে তা সাময়িকভাবে। বিশ্বকাপে নিজেকে সেরা ছন্দে রাখতে হলে মেসির দরকার নিয়মিত প্রতিযোগিতামূলক ফুটবল, আর সে কারণেই মায়ামি ছেড়ে লোনে ইউরোপে ফিরতে পারেন তিনি। চলতি বছরই শেষ হচ্ছে তার চুক্তি, যদিও ক্লাব চাইছে চুক্তি বাড়াতে। তবে শোনা যাচ্ছে নতুন চুক্তিতে ধারে ইউরোপ বা অন্য কোনো প্রতিযোগিতামূলক লিগে খেলার সুযোগও রাখার পরিকল্পনা রয়েছে। তবে তিনি কোথায় যাবেন তা এখনও অনিশ্চিত। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।